কেজরিওয়াল যেখানে মমতা যাবে সেখানে যা খুশি করতে পারেন বিরোধী দল থেকে ন মাস বাইরে রেখেছেন আর তো দুটো সেশন আছে একটা মনসুন সেশন আর একটা উইন্টার তারপরে তো দুদিনের ভোট অন অ্যাকাউন্ট তারপরে তো নির্বাচন তারপরে আপনারা প্রাক্তন কেজরিওয়াল যেখানে মমতা যাবে সেখানে আর তো দুটো সেশন যা পারেন করে নেন না ন মাস তো বাইরে রেখেই দিলেন লিডার অব আবার সাঁতিয়ার ঘটনার উত্তর চেয়েছে কোথাও কারোর বিরুদ্ধে বলেনি বিজেপি আবারও বলছি যে কমিউনিটির বিরুদ্ধে আপনারা খেপাচ্ছেন আমরা তাদের বিরোধী নই আমরা তৃণমূল কংগ্রেসের এই নীতির বিরোধী তৃণমূল কংগ্রেসের সরকারের কাজ চাকরির হিসাব দেওয়া শিল্পের হিসাব দেওয়া উন্নয়নের হিসাব দেওয়া আয়ুষ্মান ভারত চালু করা বিশ্বকর্মা যোজনা চালু করা কৃষকদের ফসলের ন্যায্য মূল্য দেওয়া চা বাগান খোলা বড় বড় হসপিটাল বানানো উত্তরবঙ্গে সুন্দরবনে পশ্চিমাঞ্চলে এই কাজগুলো আপনারা করেন না আমরা জানতে চেয়েছি পশ্চিমবঙ্গের মধ্যে সাঁইথিয়া একটি বিধানসভা একটি পুরসভা আছে একটি থানা সেখানে ইন্টারনেট বন্ধ কেন আমরা জানতে চেয়েছি ধারায় একশো তেষট্টি ওখানে লাগিয়েছেন কেন এর উত্তর তো চেয়েছে আপনাদের কি প্রত্যেকের কান তো খোলা ছিল যারা হাউসের ভিতরে গ্যালারিতে ছিলেন চোখ খোলা ছিল আর বাইরে যারা ছিলেন স্পিকারে শুনেছেন সাউন্ড বক্সে কি বলেছে আমাদের এমএলএরা যে সাঁতিয়াতে ইন্টারনেট সার্ভিসেস বন্ধ ধারা একশো তেষট্টি তমলুক নন্দকুমার কিডনাহারেও সেম ইনসিডেন্ট আরও বহু জায়গায় হয়েছে তা আমরা জানতে চাই সরকার একটা বিবৃতি দিই সাঁতিয়াতে ইন্টারনেট সার্ভিসেস এখনো বন্ধ সতেরো তারিখ ছিল আবার এক্সটেনশন করেছিল ধারা এক পাঁচটা কমপ্লিটলি হিন্দু গ্রাম তো বটেই এসসি গ্রাম এই গ্রামের লোকরা কেমন আছে গরিব মানুষগুলো জানার অধিকার বিজেপির নেই আমরা তো ওদের ভোটে জিতেছি আমাদের তো জিতিয়েছে হিন্দু পিপুল শিডুল কাস্ট ট্রাইব শিডুল আমরা তো তাদের কাছে যাই আমরা দায়বদ্ধ তাদের কাছে তাদের প্রতিনিধি আমরা আমরা কখনোই অন্য কমিউনিটি বা অন্য কারো বিরুদ্ধে বলি এরা তেত্রিশ পার্সেন্ট ভোট ব্যাংককে সলিড করার জন্য এরাই অ্যাপিজমেন্টের পলিটিক্স করছে এদের নেতাই আলামিন মন্ডল সাবির আলী

রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি নারী নির্যাতন হিন্দুদের ধর্মীয় কাজ করার ক্ষেত্রে সংবিধান সব ধর্মকে অধিকার দিয়েছে কেবলমাত্র হিন্দুদের উপরে কেন বারে বারে আক্রমণ সাঁতিহার পাঁচটা গ্রামে চোদ্দ তারিখ থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ আপনারা কেউ ক্যামেরা নিয়ে যেতে পারেননি ওখানে ধারা একশো তেষট্টি এর উত্তর মুখ্যমন্ত্রীকে বিধানসভায় এসে দিতে হবে কোনো সোমবার পুলিশ দপ্তরের প্রশ্ন উত্তর হয় না এবং কুড়ি তারিখে বাজেট অধিবেশন শেষ হবে এবারেও গত চোদ্দবারের মতো তেরোবারের মতো এবারেও স্বরাষ্ট্র তথা পুলিশ দপ্তরের বাজেট গিলোটিনে পাঠানো হয়েছে এই বিধানসভায় মুখ্যমন্ত্রী এবং তার সরকারের যে দায়বদ্ধতা তারা মানতে রাজি নন বিধানসভাকে পরিণত করেছেন আমাদের একাধিক এমএলএ কে সাসপেন্ড করেছেন আমরা ভিতরে এবং বাইরে সমানে প্রতিবাদ চালাবো সাইতিয়াতে একশো ধারা কেন সরকার পক্ষের বিবৃতি আমি তো হাউসে থাকলে পুলিশ মন্ত্রীর বিবৃতি বলতাম তো আমাদের বিধায়করা সরকারকে আরো সুযোগ দেওয়ার জন্য বললেন সরকার বিবৃতি দিক একটা গুরুত্বপূর্ণ প্রান্তে ইন্টারনেট সার্ভিস ডিসকানেক্ট আউট অফ নেটওয়ার্ক এবং ধারা একশো তেষট্টি জবাব করবেন না অ্যাসেম্বলিতে কোথায় করবেন কোথায় করবেন জানতে চাইব কোথায় অ্যাসেম্বলির প্রসিডিংস লাইভ স্ট্রিমিং হয় না একমাত্র রাজ্যে পন্ডিচেরিতে হয় গোয়াতে হয় মণিপুরে হয় অরুণাচলে হয় ছোট ছোট রাজ্যগুলো করে এদের লজ্জা নেই ইলেকট্রনিক্স আপনার লাইভ স্ট্রিমিং হয় না কোন বিধায়ক তার এলাকার কথা জনগণের কথা কি বলছেন কেউ জানতে পারে না এমন কি শঙ্কর ঘোষ ভুলতুবি প্রস্তাব বিধায়করা এনেছিলেন দশ বারো জন তারপরে যে অংশ সেটাও এই স্পিকার একচক বন্ধ করে থাকেন তার ডান দিকটা খোলা বাম দিকটা বন্ধ আজকেও বলেছেন এগুলো যাবে না যাওয়ার দরকার নেই আগামীকাল বিকেল তিনটায় বারোই বিজেপির সব এমএলএ যাবে এই স্পিকার বিমান ব্যানার্জি যিনি বারুইপুর থেকে যেতেন ছাপ্পা মেরে তার ইতিহাস কাল ওখানে বলবো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে অপরাজিতা বিলে বিরোধী দল এখানে পাঠিয়েছেন তাদের সামনে তুলে ধরবো